নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আমরা যদিও কারে করে আমরা এখানে এসেছিলাম আগে, কিন্তু আজকে আমি আর রফিক ভাই দুজনে ঠিক করলাম বাসে করে যাব রকওয়ে বিচে। আমাদের বাড়ির ওখান থেকে ফার rockway beach বাস আসে এবং ট্রেনও আসে, কিন্তু এইটাকে আমরা দেখার জন্য আমরা বেরিয়েছি। আজ থেকে আমাদের মধ্যেখানে এক জায়গায় বাস চেঞ্জ করতে হয়েছে। যাই হোক, অনেক ঘুরতে ঘুরতে আমরা এসে আফটার অল পৌঁছেছি। আমরা আজকে সমুদ্রের আনন্দ নেব, আপনারা সঙ্গে থাকুন। এই যে আমার আমার রফিক ভাই।
হ্যাঁ
আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন আমি যে কোনো ভিডিও ছাড়তে পারি নোটিফিকেশান পেয়ে যান।
হ্যাঁ
এবং লাইক এবং কমেন্টস অতি অবশ্যই করবেন। সামনে রেলওয়ে স্টেশন এবং পাশেই
ষোলো টুকরো হবে, যে যা আছে আছে।
জেএফকে এয়ারপোর্ট এয়ারপোর্ট। এখানে সমুদ্রের ধারে কোনো হোটেল বা রেস্টুরেন্ট বা হলিডে হোম কিছুই থাকে না, কারণ সবাই গাড়ি করে আসে, সমুদ্রের এনজয় নেয় এবং গাড়ি করেই আবার চলে যায়। এগুলো দেখুন লাইন দিয়ে অ্যাপার্টমেন্ট রয়েছে, যে সব স্থায়ী বসবাস করে। আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি, সামনেই সমুদ্র।
বলো। Rockway, far Rockway, Rockway beach, এই জানি না এটা অনেক দূর, দুই বাস চেঞ্জ করে।
না, আমরা আমরা এখন Rockway rock আমরা বিচের ধারে, কিন্তু খুব সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। এখানে আবার অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে, বাচ্চারা খেলাধুলা করবে, মানে রথ দেখা হবে, কলা বেচাও হবে, সমুদ্রের আনন্দও উপভোগ করা হবে। আবার
আমরা ওই পাশে যাবো কিন্তু
দেখি কিছু পাবো নাকি।
না, এইটা রাস্তা
বিচো দিকে, বিচো দিকে, বিচো দিকে। শেষ পর্যন্ত সমুদ্রের ধারে এসে পৌঁছলাম।
ওই যে বড় জাহাজ চলে যায়।
এক সামনে বালুয়াড়ি দিয়ে ভরে গেছে।
হেন্দা এলাম তো বালু মাটি হেন্দাই।
অ্যাকচুয়ালি বিচের এন্ট্রান্সটা ওপাশে, বুঝলেন
হ্যাঁ, আমরা নামার আরো আগে ওদিকে দরকার।
না? আমার আমার ড্রাইভার বললো যে আমি আপনাকে নামিয়ে দেবো, তো কেন আমি রিস্ক নেবো?
ওই যে বিচ এরিয়া হলো ওই যে ওই যে ওদিকে ওখানটা গিয়া ঠিকই বাসে যাওয়া যাবে।
আমরা ওইখান থেকে এলাম। এখনও যথেষ্টই ঠান্ডা রয়েছে। এই ঠান্ডার মধ্যেই দুই বন্ধুতে প্ল্যান করে বেরিয়ে পড়লাম। এই বালিগুলোর কি ব্যবস্থা করবে জানি না, চারিদিকে বালি স্তূপাকার হয়ে রয়েছে। আগে যখন এসেছিলাম তখন এত বালি ছিল না। সামনে রেলওয়ে স্টেশন, এগুলো সব অ্যাপার্টমেন্ট। ও দূরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, আর একটা রয়েছে, আরেকটা রয়েছে, অনেক জাহাজ। এখনও গরম পড়েনি বলে হয়তো বিচগুলোকে এখনও রেডি করেনি, তবু অনেকেই দেখতে পাচ্ছি এসছে।
আমরা দুই বন্ধু জিন্দাবাদ,
হ্যাঁ, ইয়া ইয়া জীবন জিন্দাবাদ, <laughs> বুদ্রাবাদ।
আমরা দুই বন্ধু জিন্দাবাদ।
আমরা যেখানে যাই একসাথেই যাই।
সমুদ্র সবসময় চলমান, সমুদ্রকে সবাই ভালোবাসে, তার এই রূপই আলাদা, মনে যেন তরঙ্গ ছুটে বেড়ায়।
আমরা আমাদের পিছনে যাইতে পারবো না, নাইলে ওদিক দিয়ে গিয়া বাস ধরতে পারবো।
হ্যাঁ
আমি জানি ওই যে ওইটা দেখছি বাসের তে বইয়া।
হ্যাঁ, ওই তো এই বাস যাচ্ছে। এখন সময় বাজে পাঁচটা সাতান্ন, পাঁচটা আটান্ন,
এখনো রৌদ্র।
এখনও রৌদ্র রয়েছে। গরমকালে হলে সবসময় দেখা যায় স্নান করছে। এখন যেহেতু স্প্রিং, বসন্তকাল, ঠান্ডার আমেজে রয়েছে, নাহলে সেই সেই জন্য এই সময় স্নান করতে দেখা যাচ্ছে না। মোটামুটি হাঁটতে হাঁটতে আমরা অনেক দূরই চলে এলাম। যারা এই অ্যাপার্টমেন্ট নিয়ে আছে তারা সবসময় সমুদ্রের হাওয়া পাচ্ছে, সমুদ্রের গর্জন বাড়িতে বসেই শুনতে পাচ্ছে।
এক্ষেত্রে আমরা সমুদ্রটাকে ভালোই দেখতে পাবো। আর একটু আগে যাই।
হ্যাঁ,
দেখুন ওদের চিন্তা ভাবনা কীরকম, কত সুন্দর। এই বালি থেকে হেঁটে আসবে, যেন বালি যেন এদিকে না ঢুকতে পারে সেই জন্য একটা জালির মতন পেতে রেখেছে। পায়ে বালি থাকলে পারেই সে বালি এর মধ্যে নিয়ে নিচে নেমে যাবে। এখান থেকে ওই জালিটা পাতা রয়েছে। তো সুন্দর, চলুন একটু সমুদ্রের কাছে যাই। দাদা আসুন, নিচে যাই। নিচে না গেলে দেখলাম কি। চলুন। হ্যাঁ, যাবে না বাড়িতে, জুতো যাবে বাড়িতে, কত জুতো যাবে। মোটামুটি আমার জীবনে বঙ্গোপসাগর দীঘা থেকে শুরু সমুদ্র দেখা, তারপরে পুরী, তারপরে চেন্নাই, সেও বঙ্গোপসাগর, তারপরে দেখলাম ভারত মহাসাগর, তারপর দেখলাম বম্বেতে আরব সাগর, এখন আটলান্টিক মহাসাগর। হয়তো কোনো এক সময় ক্যালিফোর্নিয়া থেকে গেলে দেখে নিতে পারবো প্রশান্ত মহাসাগর। ঢেউ কি সামনেই জেএফকে এয়ারপোর্ট, ওই যে ফ্লাইট উড়ে আসছে। খেলিছে জল দেবী সুনীলে সাগর জলে। কত দূর দাঁড়িয়ে রয়েছি, জল জলকে স্পর্শ করেনি। বাপরে, কি বিশাল ঢেউ এসছে। যাই হোক, এর মধ্যে একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। এখন আমি সমুদ্রে নামি না, আগে সমুদ্রে অনেক ডিপে গিয়ে লাফালাফি করতাম, ঢেউগুলোকে এনজয় করতাম, লাফিয়ে ঢেউকে কন্ট্রোল করতাম। তা কোনো এক বছর আমরা পুরীতে বেড়াতে গেছি, আমাদের পাড়া থেকে বাস গেছিলো, আমরা ফুল ফ্যামিলি সেখানে গেছিলাম। এখন প্রায় দশ বারো জন বন্ধু হাঁটতে হাঁটতে, মানে পুরীর বিচটা খুবই একদম প্লেন, অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। তো আমরা বহুদূর গেছিলাম। তা কয়েকজন বন্ধু বিভিন্ন কারণে একটু ভেতরে একটু ভেতর মানে ডাঙার দিকে এসে ভিজলো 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 কতখানি উঁচুকে কভার করে ঢেউকে আসতে হচ্ছে। যাই হোক, তা আমি সেখানে একা এনজয় করছিলাম। হঠাৎ দেখি চার পাঁচটা বড় বড় ঢেউ ভেতরে ঢুকলো। এবার ভেতরে ঢোকার পরে সেগুলো যখন নেমে যাচ্ছে তখন আর মাটিতে মাটিতে পা পাচ্ছি না।
যেন মনে হচ্ছে আমি এবার ডুবে যাচ্ছি। এই করতে করতে প্রায় পেট ভরে জল খেয়ে ফেললাম। এবং যখনই ডুবে যাচ্ছি, পা যখন নিচের দিকে পেছনে ভেতর দিকে চলে যাচ্ছে, আমার বডি ডুবে যাচ্ছে, আমি ডক ডক করে জল খাচ্ছি। আবার যখন জলটা নেমে যাচ্ছে, আমি আবার চেঁচাচ্ছে আমাকে বাঁচাও বাঁচাও করে। যাই হোক, এর মধ্যে একটি বন্ধু এসে আমার হাত ধরলো। এখন সেও বোধহয় প্রাণের মায়া ছেড়ে দিয়ে আমার এসে হাত ধরেছে। আর হাত ধরার সঙ্গে সঙ্গে সে সবের সবের জলটা নেমে যাওয়াতে আমি পায়ে মাটি পেলাম এবং দাঁড়াতে পারলাম। এবং সে সঙ্গে সঙ্গে ধরে কয়েক স্টেপ এগিয়ে নিল, প্রাণে বেঁচে গেলাম। এরপর থেকে আমি আর কোনোদিন সমুদ্রে নামিনি। এইটা সাল সম্ভবত দু হাজার নয় দশ হবে। এই হচ্ছে আমার জীবনের একটা চরম অভিজ্ঞতা। আমি এখনও জল দেখলে, মানে ঢেউ দেখলে পারে আমার বুকের মধ্যে একটা আতঙ্ক ওঠে ওঠে। মানুষ বোধহয় এইভাবেই, আমি সেদিনকে ভেবেছিলাম যে আমি বোধহয় আজকে শেষ হয়ে গেলাম।
বাবা
অনেক বড় ঢেউ, অনেক বড় ঢেউ, ঢেউ যেন বাড়ছে মনে হচ্ছে। আমরা যখন এলাম তখন এতদূর জল আসছিল না, আস্তে আস্তে জলের
সর্বনাশ।
উঁচুতে উঠছে। জলের রং যেন সবুজ কালার, অপূর্ব রং।
এই একটা ইয়ার ফলে মানুষ সব টেনে লয়ে যাবে।
হ্যাঁ, এখানে নামাটা অনেক রিস্কি, কারণ ওই জায়গাতে মনে হচ্ছে অনেকখানি ডিপ।
শার্ক আছে তো এখানে, শার্ক আছে, শার্ক আছে তো, শার্ক
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার গেলেও এত কাছে স্যার আসে না।
আরে কি কয়, দুই দুইবার লোক নিছে এখান থেকে।
তাই
হ্যাঁ
যাই হোক, এমনি তো গল্পটা শুনলেন আমার জীবনের ঘটনা। পুরীতে আমি ডুবে যাচ্ছিলাম। অনেক মজা পাচ্ছি, অনেক মজা পাচ্ছি। আমরা আজকে এখানে আসবো বলে কোনো প্ল্যান ছিল না। প্ল্যান ছিল অন্যদিকে যাব, ফ্রিপোর্ট বলে একটা জায়গায় যাব। সেখান থেকে ওই বন্ধু আসাতে, রফি ভাই আসাতে হঠাৎই প্ল্যান চেঞ্জ চেঞ্জ হলো, বলে যে চলুন সমুদ্র থেকে ঘুরে আসি। আর সমুদ্র থেকে আগে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ওখানে, ওইটা না ওই দূরেরটা, যাই হোক ওখানে পাড়া হয়ে। কিন্তু আমরা এখানে এসে ওই জায়গাটা অনেক ফাঁকা ফাঁকা, এই জায়গাটা অনেক মানে অনেক লোক আসা যাওয়া করে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে খুব বিজি বিজি বিচ। এখন সবে আজকে একদিকেও ঠান্ডা রয়েছে, আমাদের ড্রেস দেখে বুঝতে পারছেন, প্রিকশন নিয়ে আসতে হয়েছে। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু, সাগরের ঢেউ দিয়ে তারে যেন মোছায় দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু, আমি সাগরের কত রূপ দেখেছি, কখনো শান্ত সে কখনো অশান্ত সে, আমি শুধু চেয়ে চেয়ে দেখেছি। মনে হয় এ তো নয় বালুচর, আশা তাই বাঁধে ঘর। দাঁড়াই একলা মনে ঢেউ আর ঢেউ গনি, এগোনার নেই কবিরাম। দাঁড়াই একলা মনে ঢেউ আর ঢেউ গনি, এগোনার নেই যে বিরাম। আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছায় দিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যারা দেখলেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও যখনই ছাড়ি তখনই যাতে পেয়ে যান। নমস্কার।